আগে হাতুড়ি লীগ ছিল, এখন রামদা দল নামে কারো কারো আত্মপ্রকাশ করছে, ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন এলম বুকে ধারণ করা দাড়িওয়ালা একটা সভ্য ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে, আমরা আহত হয়েছি। বিগত 15 বছরে যারা মাদ্রাসায় হামলা করার সাহস পায় নাই, আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন, আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না। মনে রাখতে হবে, আমাদের আমির জামাত স্লোগান শিখান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই যুদ্ধ করে এই ফেসিবাদকেও মোকাবেলা করা হবে। আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি, আমিরের জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিরের জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব, আমাদের আমির জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না। আমাদের আমির জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে। তাই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল 21শে ফেব্রুয়ারি গেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো 21শে ফেব্রুয়ারি দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করেছে এবং অন্যান্য দল কি করেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। এবং আমিরে জামাত স্বেচ্ছায় কারাবরণ করতে চেয়েছে, যদি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া হয় আমিরে জামাত স্বেচ্ছায় কারাবরণ করতে চেয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো দর্শক, সর্বপ্রথম আমরা শুরু করি। 21শে ফেব্রুয়ারি দিনে অন্যান্য দল দেখলাম যে তারা শহীদ মিনারে ফুল দিতে গিয়ে সংঘর্ষ বেঁধে গেছে। এবং শহীদ মিনারে ফুল কারা দেয়? মুসলমানরা দেয় নাকি অন্যান্য ধর্মের লোকজনেরা দেয়? শহীদ মিনারে ফুল দিয়ে কি হয়? আপনি যদি ভাষা শহীদদের ভালোবাসেন, তাদের যদি আত্মার মাগফিরাত চান, তাহলে আপনারা দোয়ার আয়োজন করবেন, কবর জিয়ারত করবেন এবং এতিম শিশুদের খাওয়াবেন, তাহলে তো তাদের আত্মা শান্তি পাবে। তাদের যদি কোনো ছোটোখাটো গুনাহ থাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। অথচ আপনারা কি করলেন? আপনারা শহীদ মিনারে গিয়ে ফুল দিচ্ছেন এবং দুই পক্ষে মানে দুই গ্রুপের সংঘর্ষ লেগে আপনারা নিজেরা আহত হচ্ছেন। অপরদিকে বাংলাদেশ জামাতে ইসলামী তারা শহীদ দিবসে কি কি করেছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে, কবর জিয়ারত করেছে এবং দোয়ার আয়োজন করেছে এবং একটা আলোচনা সভার অনুষ্ঠান করেছে। তো সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। সেই বক্তব্যটা আপনাদের গতকালকে দেখাইছি, আজকে আপনাদের দেখাবো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্য। তো দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার বক্তব্যের মাঝখানে বলেন যে বাংলাদেশে আগে ছিল হাতুড়ি লীগ, এখন হয়েছে রামদা লীগ। হাতুড়ি লীগ, হেলমেট লীগ আমরা দেখেছি, এখন দেখতেছি রামদা লীগ। এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় একজন শিবিরের উপরে হামলা করেছে, এই বিষয় নিয়ে কথা বলেছেন। এবং আমির জামাত যে স্বেচ্ছায় কারাবরণ করতে চেয়েছে, দেশ স্বাধীন হয়ে 6 মাস পার হয়ে 7 মাসে পড়ল, এখন পর্যন্ত এটিএম আজহারুল ইসলামের মুক্তি দেওয়া হয়নি। এই কারণে আমির জামাত বলেছে যে আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে, কিন্তু এই সরকার আমাদের একজন নেতাকে মুক্তি দিতে পারেনি। অন্যান্য দলের ফাঁসির আসামিদের মুক্তি হয়ে গেছে, অথচ জামাত ইসলামের একজন নেতা, মজলুম নেতা, সে জেলখানায় পড়ে আছে। তো অন্তর্বর্তীকালীন সরকার যদি তাকে মুক্তি না দেয়, তাহলে আমি হাইকোর্টের সামনে যাব, স্বেচ্ছায় কারাবরণ করব। তো মাসুদ ভাই সে কথা বলেছেন যে আমিরা জামাতকে কারাবরণ করার আগে বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতাকে কারাগারে ভরতে হবে। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতি হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম, ভাষাভাষী হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা বাঙালি, নাগরিক হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বাংলাদেশি হিসাবে পরিচয় দেওয়া হচ্ছে আমাদের সম্মান, মর্যাদার এবং গৌরবের। সম্মানিত সুধী মণ্ডলী, ভাষা আল্লাহ তাআলা প্রদত্ত আমাদের জন্য একটি বিরাট নিয়ামত। কোরআনে তিনি উল্লেখ করেন আল্লামাহুল বায়ান, তিনি আমাদেরকে ভাষা শিখিয়েছেন। আপনাদের প্রত্যেকেরই মনে থাকার কথা, ইসলামিক স্কলারগণ বলেন অকাদ কুনতা মা মাহিনা, আমি যখন একেবারেই অপবিত্র অপরিচ্ছন্ন এক ফোঁটা পানিতে ছিলাম, তখন আমাকে কে ভাষা শিখিয়েছে? আমাদের জীবনের প্রথম শুরু 2 বছর ভাষা কি ছিল? We are crying, আমরা তখন কাঁদতাম। 2 বছর ছিল কান্নাই আমাদের ভাষা। কান্নার মাধ্যমে আমরা বুঝাতাম আমার ক্ষুধা লেগেছে, কান্নার মাধ্যমে বুঝাতাম আমার কষ্ট হচ্ছে, কান্নার মাধ্যমে আমরা বুঝাতাম আমার এখন পিঠের নিচে হাত পড়ে গেছে, হাতটা একটু সরিয়ে দিতে হবে। এই কান্না থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লামাহুল বায়ান আর রহমান তিনি পরিচয় দিচ্ছেন। সুতরাং এটি বান্দার জন্য, মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত। 21 যদি অন্যায়ের কাছে মাথা নত না করা হয়, তাহলে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমার দেশে যদি আবার দখলদারি হয়, তাহলে এটি কি অন্যায় না অন্যায় না? সেই 21-এর চেতনাকে ধারণ করে আমরা ওই দখলদারের বিরুদ্ধে আবার মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা না করার সিদ্ধান্ত আজকে আমরা এখানে গ্রহণ করব। এই দেশে যদি আবার চাঁদাবাজের কোনো সংস্কৃতি কেউ চালু করতে চায়, তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে 21 থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব।
আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে কোনো কোনো ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে, সংস্কারকে ব্যাহত করে, তথাকথিত যে কোনো উপায়ে একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ ক্ষমতায় যাওয়ার জন্য একটা দুঃস্বপ্ন বাস্তবায়ন করতে চায়। তার পরিণতি আমাদের কুয়েট, সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু, আগে হেলমেট বাহিনী ছিল, আগে হাতুড়ি লীগ ছিল, এখন রামদা দল নামে কারো কারো আত্মপ্রকাশ ঘটছে, ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন এলম বুকে ধারণ করা দাড়িওয়ালা একটা সভ্য ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে, আমরা আহত হয়েছি। বিগত 15 বছরে যারা মাদ্রাসায় হামলা করার সাহস পায় নাই, আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন, আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না। মনে রাখতে হবে, আমাদের আমির জামাত স্লোগান শিখান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই যুদ্ধ করে এই ফেসিবাদকেও মোকাবেলা করা হবে। আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই, আমির জামাত গতকালকে একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ, আমাদের মধ্যে আদালত প্রাঙ্গণ, আমাদের মধ্যে আইন অঙ্গন, আমাদের মধ্যে সচিবালয়, আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধাভাজন আমিরে জামাত যদি আগামী 25 তারিখে আদালত প্রাঙ্গণে তিনি উপস্থিত হন, আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি, আমিরে জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিরে জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব, আমাদের আমিরে জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না। আমাদের আমিরে জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে। তাই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন, না হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতারও যেমন সমালোচনা করি, তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন, অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন? আমাদের এটিএম আজহারুল ইসলাম বিপ্লবের সেনানায়ক, বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। এটা বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা, এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাসঘাতকতা। বিশ্বাসঘাতকতা করে কোনো সরকার সফল হতে পারে না।
আসুন, 21 মানে মাথা নত না করা, 21 মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আত্মসমর্পণ না করে, মাথা নত না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছি, আগামী দিনে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, আওয়ামী লীগের বিচার করে ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমির জামাতের যখন যা নির্দেশ আসবে সেই নির্দেশ পালনে জীবন বাজি রেখে আপনারা কি রাজি আছেন? আসুন, আমাদের 21-এর সেই চেতনা, আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ে তুলব, সেই হোক আজকের প্রত্যয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি কে কে চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।